যে নবীজি পাপ করেছেন, এটা হলো তার মূল দাবি। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলার পাশে নবী মুহাম্মদের মিথ্যা মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। হাদিস হলো কোরআনের ব্যাখ্যা, এটা সম্পূর্ণ ভুল কথা। কোনো গুস্তাখে রাসূল ছাড়া এই ধরনের কথা কেউ কোনোদিন বলতে পারে না। তার বইয়ে চারশো চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছেন, কোরআনে কোথাও বলা নেই যে নবীর কোনো কথাকে দ্বীনের দলিল হিসেবে গ্রহণ করতে হবে। আমি পরিষ্কার ভাষায় বলছি, এই ব্যক্তিকে মুসলিম বলার মতো কোনো সুযোগ নেই। আপনারা নিশ্চয়ই জানেন, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারে শিক্ষা কমিশনে বেশ কিছু শিক্ষাবিদকে নেওয়া হয়েছে। আমরা দাবি করেছিলাম ওখানে কিছু শিক্ষাবিদ এমন ছিলেন যারা বিতর্কিত এবং বিশেষ করে দেশবিরোধী, মানবতা বিরোধী বিভিন্ন ধরনের চিন্তা চেতনা তারা লালন করেন, তৎপরতার সাথে তারা যুক্ত ছিলেন। আমাদের সেই প্রতিবাদের মুখে হঠাৎ করে আমরা দেখলাম যে পুরো কমিশনকে বাতিল ঘোষণা করা হলো। এখন পরবর্তীতে খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে নতুনভাবে যে সমস্ত বিষয়গুলো সাজানো হয়েছে এটা ঠিক আগেরটাই রয়েছে এবং সেখানে ভয়ঙ্কর ভয়াবহ রকমের বিভিন্ন ধরনের তৎপরতা রয়েছে। ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে দিচ্ছি। আবু সাঈদ খান নামে এক ভদ্রলোককে এখানে সংযুক্ত করা হয়েছে। আপনারা স্ক্রিনশটে দেখছেন, এই যে ভদ্রলোক, তিনি বাহ্যত দেখতে বেশভূষায় মুসলমান মনে হলেও এই ব্যক্তি তার চিন্তা চেতনা এবং দর্শনের কারণে সে আর মুসলমানের কাতারে নেই। আমি খুব বড় ধরনের দাবি করেছি এবং শক্তিশালী দাবি করেছি। আমি পরিষ্কার ভাষায় বলছি, এই ব্যক্তিকে মুসলিম বলার মতো কোনো সুযোগ নেই। এই ব্যক্তি কোরআন সুন্নাহ সম্পর্কে ন্যূনতম কোনো জ্ঞান রাখে না। তার কোরআন সুন্নাহ বিরুদ্ধ যে সমস্ত বক্তব্যগুলো আছে এগুলো শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমরা আপনাদের সামনে কিছু বক্তব্য নিয়ে আসছি। যেমন তার লিখিত একটা গ্রন্থ আছে, নাম হলো প্রচলিত ইসলাম ও প্রকৃত ইসলাম। সেখানে বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যেই তিনি লেখেন, জ্ঞানত বা অজ্ঞানত মিথ্যার ধারক বাহকরা তাদের পূর্বপুরুষদের দোহাই দিয়ে শরীয়তের নামে বিশ্বব্যাপী যে নকল ইসলাম চালু করে রেখেছে তার সিংহভাগই কোরআন বিরুদ্ধ। তিনি আরেক জায়গায় লেখেন, একই বই, দ্রষ্টব্য বত্রিশ নম্বর পৃষ্ঠা, দিন ইসলামের শত বিভ্রান্তি ভেজাল নিয়ে আমরা নিরন্তর কথা বলছি, কিন্তু বিভ্রান্তির গোড়া চিহ্নিত করতে পারতে হবে। শেষ নবীর নামে সর্বশ্রেষ্ঠত্ব তত্ত্ব নামে উদ্ভাবিত সবচেয়ে ভয়াবহতম কিন্তু অতি জনপ্রিয় মিথ্যা বচন, এই মিথ্যাকে পুঁজি করেই প্রায় যাবতীয় ধর্মভিত্তিক ব্যবসাগুলো পরিচালিত হয়। শেষ নবীকে নিয়ে আশরাফুল আম্বিয়া বা ইমামুল আম্বিয়া বা সৈয়দুল মুরসালিন সংক্রান্ত ধারণা সবচেয়ে বড় মিথ্যাচার। ইসলামের নামে এই যাবৎকালে যত যত মিথ্যা উদ্ভাবন করা হয়েছে তার মধ্যে বলা যায় এটি হচ্ছে সকল মিথ্যার মা। এটি খ্রিস্টানদের ত্রিত্ববাদের চাইতেও ভয়ঙ্কর এক বিষবৃক্ষ, যার ফল বক্ষণ মুসলিম সম্প্রদায়ের সদস্যদের মুনাফিকীয় মুশরিকে পরিণত করেছে। পৃষ্ঠা নাম্বার বত্রিশে তিনি কথা বলেছেন। প্রিয় দর্শক, এটা কতটুকু ভয়ঙ্কর ভয়াবহ কথা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের ব্যাপারে কোনো গুস্তাখে রাসূল ছাড়া এই ধরনের কথা কেউ কোনোদিন বলতে পারে না। অতএব এই ব্যক্তি কখনো আমাদের এই দেশের জন্য প্রণীত যে শিক্ষা সিলেবাস, এখানে সে কখনোই থাকতে পারে না। এরপরে দেখুন, সে ইসলামী বিদ্যাপীঠ সম্পর্কে কত ভয়ঙ্কর কথা বলে। তার লিখিত বই প্রচলিত ইসলাম ও প্রকৃত ইসলামের চুয়ান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে সে লেখে, ইসলামী বিদ্যাপীঠ নামে যা কিছু আছে তা প্রকারান্তরে অসার কথামালা সংরক্ষণ, লালন পালন আর উৎপাদনের কারখানা, সদকা, ফিতরা, মান্যতের অর্থকরী ফতুয়া প্রদান এবং দিনকে কত প্রকারের দুনিয়া বাণিজ্যে রূপান্তরিত করা যায় সেদিকেই তাদের আগ্রহ অত্যধিক। যদিও আল কোরআনের নগণ্য মূল্যে দিন কেনা বেচা করতে নিষেধ করা হয়েছে বহুবার। তিনি তার আরেক জায়গায় এই বইয়ের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে লেখেন, নবী মুহাম্মদের সর্বশ্রেষ্ঠ তত্ত্বের মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের মতোই একক আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা হয়েছে। আল্লাহ তাআলার পাশে নবী মুহাম্মদের মিথ্যা মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। তিনি তার বইয়ের আরেকটা জায়গার মধ্যে লেখেন, পৃষ্ঠা নাম্বার একশো পঁয়তাল্লিশ এবং পৃষ্ঠা নাম্বার একশো আটচল্লিশ, যে নবীজি পাপ করেছেন এটা হলো তার মূল দাবি, নাউজুবিল্লাহি মিন জালিক। এই দাবি প্রমাণে সে লেখে, ওইসব ধর্মবেত্তারা জোর দিয়ে এবং দৃঢ় প্রত্যয়ের সাথে যেটা আমজনতাকে বুঝাতে চান তা হলো, শেষ নবীর কোনো পাপ নেই, যেজন্য তাকে তার গুনাহের কারণে ক্ষমা চাইতে বলা যেতে পারে। এটা একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠায়। আর পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় সে লিখছেন, অবশ্যই আল্লাহর নবী শেষ নবী মহান চারিত্রিক গুণাবলীতে ভূষিত এক মহামানব। তার মানে এই নয় যে তার দ্বারা নবুয়তের আগে বা পরে কোনো প্রেক্ষাপটে কোনো গুরুতর ভুল বা পাপকর্ম হতে পারে না। তিনি রক্তমাংসে একজন মানুষ। আমরা যদি তাকে জোর করে সকল ভুল ত্রুটি বা পাপের ঊর্ধ্বে কল্পনা করি তবে তার প্রতি জুলুম করব। তিনি তার বইয়ের তিনশো তিরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে লেখেন, শুধু ইসলামই একমাত্র দিন, অর্থাৎ সে ইসলামকে একমাত্র ধর্ম হিসেবে মানতে রাজি না। এই জন্য সে তার বইয়ের তিনশো তিরানব্বই চুরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে লেখে, তিরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে লেখে, দাখিল হতে বা প্রবেশের জন্য ইসলাম শুধু এক দরজার দিন নয়, বহির্গমনের রাস্তাও সেখানে উন্মুক্ত করে রাখা আছে। ধর্ম কারবারিদের সাধ্য নেই সেই দরজা বন্ধ করে দেয়। তিনশো চুরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে সে লেখে, কাউকে জোর করে যেমন ধর্মবিশ্বাস থেকে ইসলামে দীক্ষিত করানো যাবে না, তেমনি আবার কেউ দিন থেকে ফিরে গেলে তাকেও জোর করা যাবে না দিনে প্রত্যাবর্তনে। এর মাধ্যমে সে ইসলামের শ্রেষ্ঠত্বকে এবং ইসলামের পরিশুদ্ধ ও পরিচ্ছন্ন বিধান যেটা মুরতাদের, ইরতেদাদের, এটার ব্যাপারেও সে এখানে কলমবাজি করেছে। সে তার গ্রন্থে তিনশো বিরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছে, শিরক ও নেফাক দিন থেকে ফিরে যাওয়া বা মুরতাদ হওয়ার চেয়েও ভয়াবহ অপরাধ। সরেজমিনে যাচাই করলে দেখা যাবে যে যারা ধর্ম অবমাননা, ব্লাসফেমি ও মুরতাদ ইস্যুতে মাঠ গরম করে, এদের চরিত্রের প্রত্যেকের চরিত্র মুনাফিকি ও শিরকে ভরপুর। তিনি তার বইয়ে ভয়ঙ্কর যে তথ্যটা আরও দাবি করেছেন, যেটা চারশো চব্বিশে এবং আরেকটা তথ্য চারশো চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে এনেছে, কোরআন ব্যাখ্যাকারী হিসেবে সে রসুলুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামকে মানতে নারাজ।
সে লেখে, মুসলিম সমাজে অতি প্রচলিত একটা বদ্ধমূল বিশ্বাস হলো আল্লাহর নাজিলকৃত বাণীর ব্যাখ্যাকারী নবী নিজে। কোরআন এই দাবিকে মোটেই সমর্থন করে না। একইভাবে সে আরও লেখে, হাদিসের প্রসঙ্গ যে কারণে আমাদের মাথায় আসে তা হলো, প্রথমে আমাদের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে হাদিস হলো কোরআনের ব্যাখ্যা, এটা সম্পূর্ণ ভুল কথা। তিনি আরও লেখেন, কোরআনে কোথাও বলা নেই, তার বইয়ে চারশো চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছেন, কোরআনে কোথাও বলা নেই যে নবীর কোনো কথাকে দ্বীনের দলিল হিসেবে গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, এতগুলো কোরআন বিরুদ্ধ, দ্বীন বিরুদ্ধ, ইসলাম বিরুদ্ধ বক্তব্য যেই লোক দিতে পারে, সবচেয়ে ভয়াবহ ভয়ঙ্কর কথা হলো যেই লোক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, নবীজির ইজ্জত ওয়াকারের ব্যাপারে, আহলুস সুন্নাহ ওয়াল জামার স্বতঃসিদ্ধ প্রমাণিত আকীদা বিশ্বাসের ব্যাপারে এই ধরনের উদ্ভট ফালতু কথাবার্তা বলতে পারে, এই লোক কখনোই আমাদের শিক্ষা কারিকুলাম প্রণয়ন কমিটিতে থাকতে পারে না। আমাদের পরিষ্কার বক্তব্য ঘোষণা থাকবে, আমাদের ভাইয়েরা, আমরা সেদিন মাঠে নেমেছিলাম প্রেস ক্লাবে, এটা আমাদের সূচনা ছিল, শেষ না। আপনারা সেই দিন ভুলে যান যে আমাদের চোখের মধ্যে আপনারা ধুলো দিয়ে এদেশে নাস্তিক্যবাদকে আবার প্রতিষ্ঠা করবেন। ফেসিবাদ গেছে, সেকুলাররা গেছে, এখানে যদি আবার পুনরায় কোনো জিনিস প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয় তাহলে এই দেশের নব্বই ভাগ মানুষের সন্তানদের রক্ত অর্জিত দু হাজার চব্বিশের এই স্বাধীনতা বুলুণ্ঠিত হবে। দু হাজার চব্বিশের এই স্বাধীনতা যদি বুলুণ্ঠিত হয় তাহলে এদেশে আবার স্বাধীনতার আওয়াজ উঠবে। আমরা আমাদের সন্তানদের জন্য এমন কোনো শিক্ষা ব্যবস্থা চাই না যে শিক্ষা ব্যবস্থা আমার সন্তানকে বেঈমান করবে, যে শিক্ষা ব্যবস্থা আমার সন্তানকে কোরআন শেখানো হবে না, যে শিক্ষা ব্যবস্থা আমার সন্তানের জন্য ন্যূনতম শরীয়তের জ্ঞান থাকবে না। অতএব আমাদের আহ্বান, আমাদের প্রত্যাশার জায়গা হলো, আপনারা যেই শিক্ষা কমিশন করছেন এখানে বিজ্ঞ আলেমদেরকে অনুপ্রবেশ করান। আলেমদেরকে এখানে প্রবেশ করাতে অসুবিধা কি? আলিয়া মাদ্রাসায় আছে, বিভিন্ন ইসলামিক ইউনিভার্সিটিগুলোতে আছে, ঢাকা ইউনিভার্সিটিতে আছে, বিভিন্ন জায়গার মধ্যে শিক্ষাবিদই তো প্রয়োজন। সেখানে শিক্ষাবিদ এই কয়েকজন ছাড়া আপনারা কাউকে পাচ্ছেন না। বারবার কেন আপনাদেরকে বিতর্কিত শিক্ষাবিদদেরকে নিতে হচ্ছে? আপনারা যদি মনে করেন যে আপনারা আমাদের মাথায় লবণ রেখে আপনারা কিছু খাবেন, তাহলে আপনারা ভুল করবেন। আপনারা সোজা পথে হাঁটুন, এটা আপনাদের জন্য কল্যাণকর, আমাদের জন্য কল্যাণকর। আপনাদেরকে আল্লাহ সহিবুজ দান করেন। দেশবাসীর প্রতি আমাদের আহ্বান থাকবে, পাহারা দিন। দেশের স্বাধীনতা ছিনতাই করার জন্য কতিপয় বামেরা, কতিপয় সেকুলারেরা খোলস পাল্টে আবার তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে। আমরা এই সুযোগ দিব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।